নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো নতুন আর একটা দিন আর একটা সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো আজকেও সকাল সকাল করে, যেহেতু শীত তো সকাল সকাল করে আজকেও একটু বিছানা বসে চা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে যে কাজকর্মগুলো থাকে, সবথেকে বড় কাজ সকালবেলা বিছানা গোছানো। আর আগে জানো তো মানে বেশ কদিন ধরে আগেই মানে সকাল সকাল বিছানাটা খুব তোলা হতো না, একটু দেরি করেই তোলা হতো, কারণ বিভু উঠতে একটু দেরিই করতো। তবে আজকাল একটু বিভু তাড়াতাড়ি উঠে পড়ছে, সকাল সকাল করে উঠছে। আর এই যে বছরের আজকে কিন্তু দ্বিতীয় দিন, তো এই যে দেখো সকালবেলা যে কাজটা থাকে আমাদের, এই বিছানা তুলেই আজকে বাইরে চলে যাব। দেখো আর এক শীতকালের বিছানা গোছানো মানেই ব্ল্যাঙ্কেট প্রচুর থাকে, আর আমাদের বালিশটা না একটু বিছানায় বেশিই থাকে। আর রিভুর এই যে আমার নাইটি শীতে নিয়ে ওর লাগবেই, তো সেইগুলোই। আর বিছানাটা সকালবেলা গোছ গাছ থাকলে পরে ঘরটাও যেন একটু ভালো লাগে। তো দেখো বিছানা গুছিয়ে তারপর ঝাড় ফাড় দিয়ে এবার যাব হচ্ছে এই যে এইদিকে দেখো ইয়েটা ড্রেসিং টেবিলের এই জায়গাটা, মানে প্রতিদিন এই কাজগুলো কিন্তু প্রতিদিনের কাজ, গোছাও আবার সেই তারপরের দিন আবার ঠিক এলোমেলো হয়ে যায়, এরকমই কিন্তু হয়। তো দেখো প্রতিদিন গোছ গাছ মোছামুছি এগুলো তো থাকেই। আর তুমি যদি ভাবো না একদিনে সব কাজ করে রাখবে তারপরের দিন রেস্ট নেবো, হবে না, এই কাজগুলো কিন্তু রেগুলারেরই কাজ। তো দেখো এই ড্রেসিং টেবিল বিছানা সব গোছ গাছ করার পরে তারপর থাকে ঘর ঝাড় দেওয়া। এইগুলো কিন্তু আমি সাধারণত প্রতিদিন তোমাদের এখন আর দেখাচ্ছি না, কারণ এত কিছু দেখাতে গেলে না অনেক বড় ভিডিও হয়। তারপরেও দেখানোর পরেও অনেকটা কেটে কেটে ভিডিওটা করছি। তো দেখো আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর বেলকনির পাশে যে জায়গাটা, এই জায়গাটাও বেশ ভালো করে আমি ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এইদিকে এলাম এই যে মেয়ের রুমটায়। তো এই ঘরে দেখছি লাবু বসে বসে ওর স্কুলে কিছু কালার একা একাই বসে বসে, দেখো সকাল সকাল ও নিজে নিজে বসেই বসে পড়েছে। আর আমি একটু ভালো বলেছি, আর দেখো কত হাসছে দেখেছো। আর রঙগুলো না, এই রঙগুলো, এই বড় রঙগুলো ওর মানে বার্থডেতে গিফট পেয়েছে। আসলে বাচ্চাদের না যত তুমি বড়ই দাও না কেন রঙগুলো এমন করে ফেলে, তো এত বড় রঙ এখন ওকে কিনে দেওয়া হয়নি, এই বার্থডেতেই পেয়েছে, তো এটা নিয়েই বসে গেছে। আর যেগুলো ছোটো ছোটো আছে সেইগুলো নিয়ে আর ইয়ে করছে না। তো যাই হোক ওর মতো ইয়ে করছে, আবার এটা সেটা করছে, পেছন পেছন বারবার আসছে, মা এবার এটাতে কী কালার করবো, ওটাতে কী কালার করবো। বারবার আমি কালারগুলো ওকে বের করে করে দেখিয়ে দিচ্ছিলাম, কারণ এইটা এখনও বুঝে সেভাবে করতে পারছে না। অনেক সময় হয় না বড় বড় বা কালার পেন্সিলে মানে 3-4টে কালার এক রকমেরই কিন্তু হয়, যেমন ব্লুর অনেক রকম ভাগ হয়, স্কাইয়ের অনেক রকম ভাগ হয়, তো সেইগুলোই বুঝতে পারছে না। বলছে মা কী কী কালার করবো, তো আমি ঝাড় দিচ্ছি, ও কিন্তু বারবার এসে এসে দেখিয়ে দেখিয়ে দিয়ে দিচ্ছি। আর ও দেখো সুন্দরভাবে কালারগুলো নিয়ে নিয়ে গিয়ে বেশ সুন্দরভাবে ওর মতো কিন্তু করছে। এটাও কিন্তু একটা বেশ ভালো ব্যাপার যে নিজের মতো করে করছে।
তো দেখো কাজকর্ম করে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে রান্না বান্না করতে এটাই তো বড় কাজ। তো এই দেখো কালকে ছিল 1 জানুয়ারি, তো রিভুকে নিয়ে তো বাইরে খেয়ে এসেছি বিরিয়ানি। তো রিভুর বাবা বলেছে যে তুমি বাড়িতে
আমাকে দেখা বানাবে।
তো ও আবার বিরিয়ানি খেতে চাইছে, মানে কালকে বাড়িতেই করার কথা ছিল, তো বাবা বলেছে তুমি আজকে এত ভালো খাচ্ছে ছেলেটা, কালকে রেস্টুরেন্টে গিয়ে এত ভালো খেয়েছে, বাবা বলেছে আজকে আবার তুমি করে দাও। তো এই যে দেখো ওর বাবা কিন্তু সকাল সকাল করে এই যে মাংস পাঠিয়ে দিয়েছে, দেখো সবই বিরিয়ানির পিসের মাংস মানে কেটে পাঠিয়েছি। তো ভেবেছি যে 1.5 কিলো মাংস আছে এখানে, ভেবেছি যে কিছুটা মাংস এমনি এখন রান্না করব আর বিরিয়ানিটা রাত্রে করে দেবো। আর এদিকে ভাত হচ্ছে, ভাত আর হবে, হ্যাঁ
বিরিয়ানি তো ওকে বিরিয়ানি তো রাত্রে করবে, এখন করো।
না এখন না বাবা, রাত্রেবেলায় করবো, এখন অনেক কাজ আছে। অনেক কাজ বলতে আজকে রিভুর 5 বছরের ভ্যাকসিন, তো সেখানে আমি চিকেনটা রান্না করে, চিকেন আর ভাতটাই হবে এখন রান্না করে যাব ভ্যাকসিন দিতে। তারপর ব্যাংকে যাওয়া আছে, মানে ধানতলা ব্যাংকে আবার রানাঘাট ব্যাংকে, দেখি কত দূর যাওয়া হয়। ধানতলা ব্যাংকে যাব, ওই যে আমার এটিএমটা এক্সপায়ার হয়ে গেছে, তো ওইগুলো না প্রতিদিন হয় না, মঙ্গলবার আর হচ্ছে বুধ, হ্যাঁ
মা মা ও মা, আমাকে অনেক দূরে, তুমি অনেক দূরে যাবে কেন?
অনেক দূরে যাবো না, মঙ্গলবার আর বৃহস্পতিবার করে হয়, ওই জমা নেয় আর কি কাগজগুলো, তো সেই জন্য। আর আমার ফোন নাম্বারটাও চেঞ্জ হচ্ছে, সেটাও অ্যাড করতে হবে। তো বললো যে বৃহস্পতিবার করে আসতে আর 12টার মধ্যে যেতে বলেছে, তো সেই জন্য 10 দেখি 10:30 11টার দিকে যাবো আর কি। তো ওই জন্য মাংসটা আর ভাত। আর দেখো এদিকে আমি আলু কেটে নিয়েছি, আর এই যে মশলা।
ও মা, মা
এত কথা বলিস কেন রে?
আমাকে দেখাও। ও মা, লঙ্কা দিয়ে কি করবে?
লঙ্কা দিয়ে চিকেন রান্না করব,
চিকেন লঙ্কা খাই।
লঙ্কা অল্প অল্প না খেলে বড় হতে পারবে না। আর হচ্ছে লাভু গেছে সকাল সকাল করে, আজকে ওর স্কুলে র্যালি আছে, তো র্যালিতে গেছে।
দাও, আমি তো বিরিয়ানি
কালকে ওর প্রোগ্রাম আছে, তো আজকে র্যালি কালকে প্রোগ্রাম, তো সেখানে ও সকাল 7টার মধ্যে চলে গেছে বাড়ি থেকে, 6:45 6:45টার বাস ধরেছে। তো চা খেয়ে ও সঙ্গে সঙ্গে চলে গেছে, এখনও আসেনি, আসবে। ফোন করেছিল যে মা ওখান থেকে টিফিন দিচ্ছে, তারপরে আমি আসছি। তো এই যে রান্না বান্না চলছে, মশলাটা বেটে নেবো। আর রিভুকে দিই, সব থেকে বড় কাজ যে রিভু ভ্যাকসিনটা দিতেই হবে, তো ভ্যাকসিনটা দেবো। তো চলো মশলাটা আগে বেটে নিই। আর মশলাটা না একবারেই বেটে রাখবো রাত্রেবেলার বিরিয়ানির জন্য, কারণ এখন শীতের ইয়ে বারবার করে অল্প অল্প করে করতে গেলে হবে না, একবারে বেটে নেবো। আর চালটাও এখন না ভেজাবো না পরে।
আমি করবো,
ও দাঁড়াও আমি আগে ইয়ে করে নিই, মানে সব কাজে আগে থাকে বাচ্চা।
আমি গুড়িটা
নে দে,
আমি বন্ধ করবো। আমি তুই না।
চলো রান্নাটা করে নিই, তারপরে এসে আবার কথা বলছি। তো আমার এই যে চিকেন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে, আর এই যে আলু, আর এই যে রাতে হবে বিরিয়ানি, তো এখনই হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম সব রকম বিরিয়ানি মশলা টশলা দিয়ে।
প্রিন্সেস এসেছে।
দেখেছো, বলছে মা তোমার প্রিন্সেস এসছে।
প্রিন্সেস এসেছে। এই যে প্রিন্সেস।
লাবু চলে এসছিস? তো দেখো লাবু গেছিল স্কুলে, স্কুল থেকে লাবু চলে এসছে। আবির মাখিয়েছে,
কি দেখি তো, এটা কি? হ্যাঁ, তোর মুখে এটা কি?
আবির।
এটা ড্রেস।
তো 10:30 বাজতে গেল, স্কুলে ব্যাংকে যাবো আমি, আর ওর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে যাবো।
ও মা,
তো চিকেন রান্না হতে হতেই আমি রেডি হয়ে নেবো, তার মধ্যে চিকেন রান্না হয়ে যাবে। নে তুই ফ্রেশ হয়ে নে।
ও মা, ডাক্তার বাড়ি কত দূর?
এই তো সামনে পোলিও সেন্টারে যাবো, ওখান থেকে যায়।
অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ, না না এখানে আচ্ছা, অনেক দূর হলে মানে গাড়িতে করে বাসে করে যেতে হবে, তার মজা না।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর। হ্যাঁ।
দেখো রেডি হয়ে নিয়েছি, রিভুকে নিয়ে যাব হচ্ছে ভ্যাকসিন দিতে। তো রিভুকে ওই যে রেডি করিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, মাংস আর ভাত করে খাওয়া দাওয়া করে তো রিভু আর আমি চলে যাচ্ছি। লাবু গেটটা আটকে দাও বাবা। চলো ভ্যাকসিনটা দিয়ে নি।
আর লাবু এখন ওপরে একাই আছে। আর দেখো বিভুকে বললাম কি আমাদের একটু দিয়ে এসো, মানে কাজ সামনেই, তবুও বললাম একটু দিয়ে এসো। আর ওখান থেকে না বারবার ফোন করছিলো যে এসো, কারণ সকাল সকাল করেই আমার কার্ডটা জমা দেওয়া হয়েছিল, মানে যে পোলিও দিয়ে ক্যাম্পে যে দিদিগুলো থাকে বাড়ি বাড়িতে যায় না, তো সে দিদিকেই বলা হয়েছিল যে কার্ডটা দিয়ে দেওয়া হয়েছিল, আর বলেছিলো যে জমা করে দিতে, কারণ প্রচুর ভিড় হয়। তো দেখো তো অনেকক্ষণ ধরে আমার নামটা ডাকছিলো, তো দিদিরা আমাকে ফোন করে বলছিলো তাড়াতাড়ি এসো। তো তাড়াতাড়ি বলতে গেলে তো বুঝতেই পারো। তো যাই হোক এই যে এলাম, আর সব বাচ্চাদের এদিকে ইঞ্জেকশান দিচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু আমাদের ধানতলা হাই স্কুলে বসে দেয়, হাই স্কুলের পাশে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের একটা রুমে এই পোলিও সেন্টারটা কিন্তু বসে। তো যাই হোক লাবুকে কিন্তু দিয়েছে। আর এদিকে দেখো ওই যে সেই বিউটি দি, তো বিউটি দি এটা স্কুল, তো সেই স্কুলে লাবু একটু বসেছিলো ওখানে, আমিও একটু বসেছিলাম। তো এখানে কি আর অত ভিডিও করা যায় বলো, যেটুকু একটু জাস্ট তোমাদের এক ঝলক দেখালাম আর কি। আর অনেক দিদিরাও ছিল ওখানে, কথাও বললাম। আর তারপর দেখো ব্যাংকেও গেছিলাম আমাদের ধানতলা, আজকেও কাজটা হলো না, দেরি হয়ে গেছে, মানে 12টা পার হয়ে গেছে। তো তারপর দেখো বাড়িতে চলে এলাম, রিভুকে ইঞ্জেকশানটা যেহেতু দিয়েছে ওকে বাড়িতে রেখে লাবুর কাছে আমরা এই যে যাবো এখনই রানাঘাটে। দেখো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, রানাঘাটে যাবো। আর এটা দেখো রানাঘাটে যাওয়ার সময় কত সর্ষে গাছ এইদিকে, মানে আমাদের এখানে যেহেতু ধানতলায় ফুলের কিন্তু এই সময় ফুলের ভীষণ চাষ হয়, তবে এক এক সাইডে সাইডে হয়, সব জায়গায় তো হয় না। আর এটা দেখো এটা একদম রোডের পাশে, তো সর্ষে বাগান দেখে আমি একটু দাঁড়ালাম এখানে, আর ভেতরে গেলাম না কারণ দেরি হয়ে যাবে, বেশ ভালো লাগছিলো আর কি। তো এই যে বিভু আর আমিই যাচ্ছি। আর দেখো চারিপাশটা মনে হচ্ছে একদম কুয়াশায় মোড়া, তাই না?
পুরো এতটাই মানে রোদ তেমন খুব বেশি নেই, মোটামুটি আছে আর কি। তো তারপর দেখো চলে এলাম এই যে রানাঘাটে ব্যাংকে, তোমাদের বললাম এই যে SBI life insurance যেটা থাকে, তো সেইটাতেই চলে এলাম। এটা হচ্ছে রানাঘাট হ্যাপি ক্লাব মাঠের একদমই উল্টো সাইডে সামনাসামনি। তো এই দেখো নেমে পড়েছি, আর এখন যাব ভেতরে। আসলে এখানে একটা পলিসি করার কথা, তো সেগুলোই মানে ঠিকঠাক করব, তো তার জন্যই আমরা এসেছি। তো দেখো এই জায়গাটায় শুধু পলিসি করা হয়, খুব একটা ভিড় নেই। আর এখন না লাঞ্চ টাইম, তো আমরা করলাম, করে তারপরে দেখো কাজটা হলো, তারপর চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরেই দেখো রিভু কেমন কান্না করছে। আসলে আমাদের না পোলিও সেন্টার থেকে বলেছিল ওর ব্যথা হবে বিকালের দিক থেকে বা রাতে, তো বুঝতে পারিনি এতটা ব্যথা হবে। দেখো কেমন মানে ওর অতটা ব্যথা না হলে ও কান্না করছে, মানে বুঝতে পারছো ওর মানে বেশ ব্যথা লাগছে, তো ওরকম কান্নাকাটি করছে। আমি না মানে প্রথম হঠাৎ করে বাড়িতে এসে আমি মানে অবাক হয়ে গেছি যে এ এত লাফালাফি করে, আমাদের এত তেজ দেখায়, সে এত মানে ভেঙে পড়েছে, কান্নাকাটি করছে আর আমাকে দেখে। তো দেখো কোলের থেকে ওকে না অনেকক্ষণ মানে ড্রেস না ছেড়ে দেখো অনেকক্ষণ কোলে রেখেছি, এইভাবে ওকে মানে একটু আদর করছিলাম, বোঝাচ্ছিলাম কিছু হয় না, ছেলেদের কী হয়, এসব এসব বুঝিয়ে আর কি। তো সেটা কি আর বোঝে, ব্যথা লাগলে কী করবে বলো। তো যাই হোক এরকমই করছিল অনেকক্ষণ। তো লাবু বললো যে মা অনেকক্ষণ ধরে এরকম করছিলো, তো ওকে নিয়ে একটু শুয়েছিল, ওই হাতটায় হাতই দেওয়া যাচ্ছে না বা সাইডে, এতটাই ব্যথা হয়েছে। আর আগে না যত ভ্যাকসিন ওকে সব আমরা মানে ডাক্তারের ওখান থেকে কিনে দিয়েছি, যখন ও ছোটো ছিল তখন না করোনার সময়ই ও আগে আগে হয়েছিল আর কি, করোনার এক মাস আগে। তো তখন না আমরা পোলিও সেন্টার থেকে ভ্যাকসিন ওকে দিইনি, সব আমরা ইসের থেকেই দিয়েছি। এই ফার্স্ট ওকে দেওয়া হলো, ফার্স্ট না মনে হয় এই দুবার হয়তো ওকে দেওয়া হলো পোলিও সেন্টার থেকে। তো যাই হোক এটা হচ্ছে 5 বছরের ইঞ্জেকশন ছিল। আর এটা দেখো এই ভিডিওটা সন্ধ্যার ভিডিও, একেবারে সন্ধ্যার ভিডিও, সন্ধ্যা না রাতের ভিডিও, সরি, এই ভিডিওটা একদম রাতের ভিডিও, কারণ সন্ধ্যা পর্যন্ত ওকে, সন্ধ্যা রাত পর্যন্ত ওকে নিয়ে এইভাবেই ছিলাম।
শরীর খারাপ, জ্বর জ্বর এসছে এতক্ষণ পর্যন্ত সেই বিকেল থেকে ওকেই আমার কোলে নিয়ে রেখেছিলাম, মানে কোলের মধ্যে শুয়ে একভাবে শুয়ে আছে, না ঘুমোচ্ছে না কিছু করছে, এরকমই করছে, ভীষণ শরীর খারাপ।
ও না ঘুমোতে পারছে, মানে ওর ব্যথা করছে, কোনোভাবেই ঘুমোতে পারছে না।
তো দেখো এখন বাজে রাত, বুঝতে পারছো 11টা বাজতে 10 মিনিট 15 মিনিট বাকি, আমাদের ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে, 5 মিনিট 5-7 মিনিট ফাস্ট আছে, ওই 10 মিনিট 15 মিনিট মতো, 15-20 মিনিট মতো বাকি আর কি। তো আমি এতক্ষণ ভেবেছি বিরিয়ানি রান্না করব, এতক্ষণ ভেবেছি মানে মানে কবে থেকে বিরিয়ানি রান্না করার কথা বলো তো। আমার ছেলেটা পরশুদিন কাল থেকে পরশুদিন রাত থেকে বলছে মা বিরিয়ানি রান্না করবো। তো কালকে বুধবারের জন্য রান্না করিনি, আজকে সকালে এমনি চিকেন রান্না করে দিয়েছি, রাত্রেবেলা ছাদে গিয়ে আমাদের মাটির উনুনে রান্না করার কথা। তো রিভুকে ভ্যাকসিনটা দিয়েই মানে সব কিছু মানে কি বলবো উল্টো পাল্টা হয়ে গেল। তার কারণ কি দেখো, ছেলেটাই খেতে দিয়েছে, ও যদি বিরিয়ানি না খেতে পারে আমি কি করে রান্না করি।
ও হাত না নাড়াতে পারছে না কিছু করতে পারছে, এত ব্যথা হয় ভাবতে পারি না আমি। আমাকে ওখান থেকে বলেছিল যে ব্যথা হবে, কিন্তু এতটা ব্যথা হবে মানে কি বলবো। তো খেতে তো হবে কিছু, তো ওই জন্য দেখো আমি কিন্তু চিকেনটা বিকেল বিকেলেই রেখে দিই, তার কারণ কি বলতো সকালবেলা ম্যারিনেট করে রেখেছি। আর আমরা তো বিকেল বিকেলেই ছাদে রান্না করার কথা ছিল, বিকেল বিকেলে রান্না করবো, তারপর রাত্রেবেলায় একটু এসে এখানে রেখে দেবো। তো সেই জন্য তো ওর শরীর খারাপ দেখে বললাম তাহলে এখন রেখে দিই, আবার সন্ধ্যায় সন্ধ্যায় বার করে নেবো। তো শরীর খারাপ দেখে আমি আবার ভেতরে দিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে চাল, বিরিয়ানির চালটাও ভেজানো, এটাও এখন আমি ফ্রিজের মধ্যে রাখবো, কারণ ছেলেটাই যদি না খেতে পারলো আমি বিরিয়ানি রান্না করবো কেন? কারণ ও যে কালকে যেভাবে মানে কালকেও খেয়েছে, বাড়িতে না খেলেও কি বলতো ওকে আমি ওই হোটেল থেকে খাইয়েছি, যেভাবে এনজয় করে খাচ্ছিল ও সেইভাবে আজকে খেতে পারবে। যতই আমি খাওয়াই কিন্তু দেখবে বাচ্চাদের সেই একটা আনন্দভাবে যেভাবে খায় না, সেইভাবে যদি না খেতে পারে তাহলে কি আর ভালো লাগে নাকি? রান্না করে কি করবো? ওই জন্য দুপুরবেলার সকালে চিকেন রয়েছে একটু, তো চিকেন রান্না মানে চিকেন আছে একটু। আর এখন করবো দেখো এই যে রুটি, আটা মেখে নিয়েছি, ওকে গুলিয়ে খাওয়াবো। ওর বাবা আসলো তো বাবার কাছে একটু শুয়ে আছে, তো তারপরেই আমি এলাম। আর এই দেখো বেগুন ভেজেছি, চিকেন রয়েছে আর বেগুন ভাজা দিয়ে রুটিটা খাওয়া হবে। আর রিভুকে দুধ গুলিয়ে একটু খাইয়ে দেবো, দেখি যেটুকু খায় আর কি। তো এটাই আর কি বলার ছিল। তো কালকে আবার মেয়ের স্কুলে নাচের প্রোগ্রাম রয়েছে, কি হবে কি জানি। তো লাবুর এখনও মানে ব্লাউজ ঠিকঠাক করতে হবে, তাই তো বাবা? ব্লাউজ এখনও ঠিকঠাক করতে হবে। ও দেখো বসে আছে, ও টিউশনে গেছে, টিউশন থেকে এসেছে। যাই হোক, কালকে মেয়ের নাচের প্রোগ্রামে কি করবো না, যে ভাইদের শরীর খারাপ হয়,
না না, এভাবে হয় তোমার, কিন্তু কিছু করার নেই, যেতে হবে তো, নাহলে আমি একা তো আর যেতে পারবো না, থাকতে পারবো আমি একা?
একাই থাকতে পারলে ভাই যদি এরকম শরীর খারাপ হয় আমি যেতে পারি?
মনে হয় ঠিক হয়ে যাবে সকালের মধ্যে হয়তো।
যেমন ব্যথা হয়েছে। যাই হোক, দেখা যাক কি হয়। সেটা ওর শরীর খারাপ হলে তো যেতে পারবো না, তুই চলে যাবি। তো চলো বন্ধুরা, আমি এখন রুটিটা করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।